ফেয়ারফিল্ড এক্সেলেন্স পরিবার এবং বাড় চুনফলি রাস উৎসব কমিটির যৌথ উদ্যোগে কাঁথি ১ নম্বর ব্লকের মাজিলাপুর অঞ্চলের বাড় চুনফলি গ্রামে একটি মহতী রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। পাশে আছি বার্তাকে সামনে রেখে গোটা জেলা জুড়ে রক্তদান আন্দোলনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে ফেয়ারফিল্ড এক্সেলেন্স। একদিকে যেমন লিভিং ব্লাড ব্যাংকের মাধ্যমে প্রয়োজনের সময় ব্লাড ব্যাংকে উপস্থিত হয়ে রক্তদান করে এই সংস্থার সদস্য, ঠিক তেমনই বছরের বিভিন্ন সময় রক্তদান শিবিরেরও আয়োজন করে এই সংস্থা। আজকের এই শিবিরটি ছিল বছরের একাদশতম রক্তদান শিবির। কাঁথি মহকুমা ব্লাড সেন্টার এই শিবির থেকে রক্ত সংগ্রহ করেন। Bureau report, news Bharat 24 hour.
বাড় চুনফলি রাস উৎসব কমিটি প্রতি বছর রাস উৎসব করে থাকেন। এবছরও ওনারা রাস উৎসব করেছেন। গত বছর থেকে ওনারা আমাদের সাথে যোগাযোগ করেন রক্তদান শিবির করার জন্য। গত বছর আমরা এখানে রক্তদান শিবির করেছিলাম এবং সেই শিবিরে মাত্র 3 জন রক্তদাতা রক্ত দিয়েছিলেন। তাই এবছর রক্তদান শিবিরটি সংগঠিত করার পূর্বে আমরা খুব কনফিউশনের মধ্যে ছিলাম যে আদৌ সফল হবে কিনা। তো এই রক্তদান শিবিরকে সামনে রেখে আমরা নিবিড়ভাবে প্রচার করেছিলাম। প্রত্যন্ত গ্রামের ভেতরে হওয়ার জন্য মানুষের মধ্যে সচেতনতা নেই, যাতে সচেতনতা একটু বাড়ে তাই আমরা এই প্রচারটা করেছিলাম। তার ফল আংশিক আমরা পেয়েছি। 3 থেকে এবছর 15 হয়েছে। আমি সাধুবাদ জানাবো, আমি ধন্যবাদ জানাবো রাস উৎসব কমিটির সকল কর্মকর্তা, বিশেষ করে সিদ্ধেশ্বর বাবু, যিনি এই বয়সেও এই রক্তদান শিবির করার বিষয়ে প্রচণ্ডভাবে উদ্যোগী। উনি চেষ্টা করেছেন, সকাল থেকে আমরা দেখছি উনি চেষ্টা করছেন, নিজে রক্তদান করেছেন এবং মানুষের মধ্যে সচেতনতা তৈরি করার জন্য তিনি অহরহ চেষ্টা করে চলেছেন। আমি ধন্যবাদ জানাবো উনাকে। এবং আমরা এই এলাকার মানুষজনের কাছে এটুকুই বলবো যে রক্তদান করলে কোনো সমস্যা হয় না, আপনারা এগিয়ে এসে রক্তদান করুন। আমাদের এই রক্তদান শিবির এবছরও যে সফল হয়েছে আমি বলবো না, কিন্তু আংশিক সাফল্য আমরা পেয়েছি। যদি আগামী বছরও আমরা এখানে শিবির সংগঠিত করি, হয়তো আরও ডোনার বাড়বে। এভাবে আমরা একটু একটু করে এগাবো, এই প্রত্যাশা রাখছি।
রাস উৎসব উপলক্ষে এবছর রক্তদান শিবিরের আয়োজন করেছিলাম। তাতে 15 জন রক্ত দিয়েছেন। তার মধ্যে মহিলাদের উৎসাহ ব্যাপক দেখা গেছে। গত বছর আমরা করেছিলাম, কিন্তু ততটা সাফল্য পাইনি। এবছরও খুব একটা সাফল্য না হলেও হতাশার কোনো জায়গা নেই। তবে এই যে রক্তদান আন্দোলন, এই আন্দোলনটাকে আমি চাইছি আমাদের এই গ্রাম এলাকায় চালিয়ে রাখতে আর কি। তার মানে এই উৎসাহ উদ্দীপনা কারোর মধ্যে ছিল না। এইটাকে আমরা একটু আগ্রহ তৈরি করে কাজ করার উদ্দেশ্য নিয়েছি। তবে কতটা সাফল্য পাবো সেটা জানি না। সবাই সহযোগিতা করলে নিশ্চিতভাবে সাফল্য পাবো। তবে এই ব্যাপারে ফেয়ারফিল্ড এক্সিল্যান্ট আমাদেরকে একদম মানে এক কথায় একদম খুব সাপোর্ট করেন, পূর্ণ সহযোগিতা করেন।
পূর্ণ সহযোগিতা।
আর ব্লাড ব্যাংকের তো তুলনা করা যাবে না, ওনারা যেভাবে বললেই মোটামুটি এসে আমাদের কাছে হাজির হন। তার জন্য সকলকে আমরা আমাদের রাস উৎসব কমিটির পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ জানাই।